আইএসএফ এর বর্ষপূর্তি উপলক্ষে সভা করার আবেদন চেয়ে এবার হাইকোর্টের দ্বারস্থ আইএসএফ। ২১শে জানুয়ারি সভার অনুমতি চেয়েছিল আইএসএফ এবং ভিক্টোরিয়া হাউসের সামনে সভা করতে চায় আইএসএফ। সভার অনুমতি চেয়ে আদালতে দ্বারস্থ এবার আইএসএফ। মামলার অনুমতি Kolkata হাইকোর্টের বিচারপতি জয় সেনগুপ্তের। যে খবরের দিকে এই মুহূর্তে নজর রয়েছে, আইএসএফ এর বর্ষপূর্তি উপলক্ষে ভিক্টোরিয়া হাউসের সামনে সভা করার অনুমতি চেয়ে আবেদন করেছিল আইএসএফ। পুলিশ প্রথমে সেই আবেদন খারিজ করে দেয়। অবশেষে এবার হাইকোর্টের দ্বারস্থ হয়েছে আইএসএফ এবং এই সভার অনুমতি চেয়ে মামলার আবেদন করেছে। আদালতে মামলা করার অনুমতি দিয়েছে বিচারপতি জয় সেনগুপ্ত। যে খবরের দিকে এই মুহূর্তে নজর রেখেছি, ২১শে জানুয়ারি সভা করতে চায় আইএসএফ এবং এই অনুমতি চেয়েছিল পুলিশের কাছে, তবে পুলিশ তা খারিজ করে দেয়। অবশেষে কিন্তু এবার হাইকোর্টের দ্বারস্থ হয়েছে আইএসএফ। আইএসএফ এর বর্ষপূর্তি উপলক্ষে সভা করার আবেদন ভিক্টোরিয়া হাউসের সামনে, সেই সভা করতে চেয়ে আবেদন খারিজ করে দেয় পুলিশ এবং অবশেষে হাইকোর্টের দ্বারস্থ আইএসএফ। বিস্তারিত জানবো এই নিয়ে টেলিফোন লাইনে রয়েছেন প্রতিনিধি প্রিয়াঙ্কা আইচ। প্রিয়াঙ্কা, কি জানা যাচ্ছে?
দেখো সৌমি, ২১শে জানুয়ারি ভিক্টোরিয়া হাউসের সামনে সভা করার অনুমতি চেয়েছিল আইএসএফ, কিন্তু Kolkata পুলিশের তরফ থেকে সেই সভা করার অনুমতি দেওয়া হয়নি, এমনটাই অভিযোগ করে আইএসএফ। তবে তারপরে তারা দ্বারস্থ হয়েছে আদালতের এবং জানা যাচ্ছে যে যেভাবে বিরোধী পক্ষকে ভিক্টোরিয়া হাউসের সামনে সভা করতে দেওয়া হচ্ছে না, তার চরম বিরোধিতা করেছে আইএসএফ এর তরফ থেকে এবং তারা এই পুলিশ অনুমতি দিচ্ছে না, সেই জন্য মঙ্গলবার মামলা দায়ের করার জন্য তারা আদালতে দ্বারস্থ হন এবং বিচারপতি জয় সেনগুপ্ত মঙ্গলবার মামলা দায়ের করার অনুমতি দিয়েছেন এবং আগামীকাল শুনানিও রয়েছে।
বেশ, ধন্যবাদ প্রিয়াঙ্কা। আমাদের সঙ্গে ছিলেন প্রতিনিধি প্রিয়াঙ্কা আইচ। যেমনটা জানালেন যে আগামীকাল রয়েছে কিন্তু এই মামলার শুনানি এবং ২১শে জানুয়ারি সভার অনুমতি চেয়েছিল আইএসএফ, তবে পুলিশ তা খারিজ করে দেয়। অবশেষে হাইকোর্টের দ্বারস্থ এবার আইএসএফ ভিক্টোরিয়া হাউসের সামনে কিন্তু সভা করতে চাইছেন তারা। এই নিয়ে দলের প্রধান নওশাদ সিদ্দিকীর সঙ্গে আমরা যোগাযোগ করেছিলাম, তিনি কি প্রতিক্রিয়া দিয়েছেন শোনাব আপনাদের।
পুলিশকে আমরা জানিয়েছিলাম, পুলিশ এটাকে ডিনাই করেছে। এক প্রকারই বলতে গেলে পুলিশ তৃণমূল কংগ্রেসের কথা শুনে, অর্থাৎ শাসকের কথা শুনে আমাদের প্রোগ্রামকে যাতে না হয় তার জন্য তারা অ্যারেঞ্জ করছে বা ডিস্টার্ব করছে। তারা অনুমতি দিচ্ছে না। আমরা কোর্টের অনুমতি নিয়ে ওখানে প্রোগ্রাম করব আগামী 21শে জানুয়ারি রবিবার বেলা 11টা থেকে কোর্টের অনুমোদন নিয়ে ওখানে প্রোগ্রাম করব। রাজ্যের ডেমোক্রেসি কোন লেভেলে পৌঁছে গিয়েছে বোঝা যাচ্ছে। সামান্য একটা মিটিং মিছিল করতে গেলেও আজকে কোর্টে যেতে হচ্ছে নাগরিকদেরকে। আর বিরোধীদেরকে যত রকম ভাবে চেষ্টা করছে এদেরকে আটকে রাখার। ব্যাপারটা হচ্ছে গণতন্ত্রে, ডেমোক্রেসিতে অপোজিশন যত স্ট্রং হবে ডেমোক্রেসি ততটাই সুরক্ষিত থাকবে। আর এরা ঠিক উল্টো করছে, অপোজিশনকে এরা ডিস্ট্রয় করার চেষ্টা করছে। আমরা গণতন্ত্র রক্ষার লড়াইয়ে আছি, আমরা আইন বিচার ব্যবস্থার প্রতি ভরসা রাখি, হাইকোর্টের বিচারপতিদের প্রতি তাদের নিরপেক্ষতা আমরা ভরসা করি, তাদের কলমের প্রতি আমরা ভরসা করি। সেই ভরসার জায়গায় দাঁড়িয়ে বলছি আমরা গণতন্ত্রের রক্ষা লড়াইয়ে আছি। নিশ্চিতভাবে তারা আমাদেরকে অনুমোদন দেবে, তাদের অনুমতি নিয়ে আমরা ২১শে জানুয়ারি প্রোগ্রাম করছি।